Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে বিবি ক্রিম দিয়ে ভীষণ অ্যাফোর্ডেবল একটা পার্টি বা বিয়েবাড়ির মেকআপ লুক ক্রিয়েট করে দেখাবো, যেটা খুব সহজেই তোমরা ক্রিয়েট করতে পারবে, সহজে কালো হবে না, অনেকক্ষণ স্টে করবে, লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ। তাহলে চলো ফটাফট মেকআপ লুকটা শুরু করি। তো বন্ধুরা, আজকের মেকআপ লুকটা কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যাদের মেকআপের জন্য বাজেট অনেক কম, তারা কিন্তু খুব ইজিলি এই প্রোডাক্টগুলো দিয়ে নিজেরা মেকআপ করতে পারবে। তো মেকআপের শুরু থেকেই করে নেবো ক্লেনজিং। সবসময় কিন্তু মেকআপ করার আগে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। তোমরা কোনো ক্লেনজিং ওয়াইপ দিয়ে ক্লিন করতে পারো, কোনো ফেস ওয়াশ কিংবা কোনো ক্লেনজার দিয়ে ক্লিন করে নিতে পারো। আজকে আমি ইউজ করেছি সুইস বিউটির এই ক্লেনজিং ওয়াটার ওয়াইপটা, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট আশি টাকা তোমরা এটা কিন্তু পেয়ে যাবে। ফেসটাকে প্রথমে ক্লিন করে নেবে, তারপরে কিন্তু মেকআপ করা স্টার্ট করবে। কখনো ময়লা ফেসে কিন্তু মেকআপ করবে না। তো ফেসটাকে ক্লিন করার পর আমি ইউজ করছি টোনার। আমি এখানে ইউজ করেছি ব্লু হেভেনের রোজ টোনার, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট নাইনটি রুপিস এটা পেয়ে যাবে। এটা ছাড়াও তোমরা অন্য কোনো রোজ ওয়াটার, যেমন ধরো ডাবর গুলাবরি পাওয়া যায়, শ্রী শ্রী রোজ ওয়াটার পাওয়া যায়, কোনো রোজ ওয়াটারকেও কিন্তু অ্যাজ এ রোজ টোনার হিসেবে ব্যবহার করতে পারো। টোনিং করলে কি হয়, স্কিনটা হাইড্রেট থাকে, স্কিনটা না পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে যায়, যার ফলে কিন্তু মেকআপটা অনেকক্ষণ সতেজ থাকে, সহজে ঘেমে যায় না বা তেল তেলে হয় না। এরপরে আমি ইউজ করছি ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার হিসেবে আমি এখানে ইউজ করছি হিমালয়ের aloe vera moisturiser, aloe vera gel. যেহেতু এখন গরমকাল, আমার স্কিনটা না ভীষণ অয়েলি অয়েলি হচ্ছে, তো তার জন্য আমি একটা অ্যালোভেরা জেলকে অ্যাজ এ ময়শ্চারাইজার ইউজ করছি। তোমরা কোনো জেল বেস ময়শ্চারাইজার ইউজ করতে পারো, যেমন ধরো নিউট্রোজিনা হাইড্রোবুস্ট ওয়াটার জেল, পন্ডসের সুপার লাইট জেল। আর যাদের স্কিনটা প্রচণ্ড ড্রাই কিংবা শীতকালে মেকআপ করছে, তারা কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করতে পারো, যেমন ধরো নিভিয়া সফট ক্রিম, তারপরে ল্যাকমি পিচ মিল্ক, পন্ডসের ময়শ্চারাইজার আছে, অনেক ময়শ্চারাইজার আছে। তো তোমরা তোমাদের স্কিন অনুসারে ময়শ্চারাইজারটা চুজ করবে। অয়েলি স্কিন হলে জেল বেস ময়শ্চারাইজার আর ড্রাই স্কিন হলে ক্রিম বেস ময়শ্চারাইজার। তো দেখো, আমি ময়শ্চারাইজারটা এবার ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি। আর অ্যালোভেরা জেল না স্কিনকে ময়শ্চারাইজ করার সঙ্গে সঙ্গে একটা দারুণ প্রাইমারেরও কাজ করে, হ্যাঁ, স্কিনকে প্রোটেক্ট করে। অ্যালোভেরা জেলকে অ্যাজ এ প্রাইমার হিসেবে ব্যবহার করলেও কিন্তু স্কিনের মধ্যে মেকআপটা খুব ভালোভাবে বসে, একটা ফ্ললেস বেস কিন্তু ক্রিয়েট করে। তো দেখো, ফেসের মধ্যে আমি খুব ভালোভাবে অ্যাপ্লাই করে এটা বসিয়ে দিয়েছি। আর ময়শ্চারাইজিং করার পরে স্কিনে দু থেকে তিন মিনিট সময় দেবে, যাতে ভালোভাবে এটা স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায় আর তোমাদের স্কিনটা একদম মেকআপ করার জন্য রেডি হয়ে যায়। এরপরে আমি ইউজ করছি মেকআপ বেস। আমি আজকে ইউজ করছি পন্ডসের এই বিবি ক্রিমটা। তোমরা চাইলে কিন্তু কোনো সিসি ক্রিম বা অন্য কোনো ফাউন্ডেশনও ইউজ করতে পারো। বিবি ক্রিম একটা লাইট টু মিডিয়াম কভারেজ দেয়, আর এর মধ্যে রয়েছে S P F thirty P A plus plus ফর্মুলার সঙ্গে আসে, তো অনায়াসে তোমরা এটাকে দিনের বেলা ব্যবহার করতে পারো। তো দেখো, আমি এখানে যে পন্ডস বিবি ক্রিমটা নিয়ে নিয়েছি। এটার শেড হচ্ছে আইভরি। এটা আমার skin tone, fair to medium skin টোনের জন্য এটা যায়। আর আরেকটা শেড পাওয়া যায় ন্যাচারাল, সেটা যাদের স্কিন টোনটা একটু ডার্ক তারা সেটাকে ট্রাই করতে পারো। এরপর দেখো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লিকুইড হাইলাইটার। এটা হচ্ছে সুইস বিউটির লিকুইড হাইলাইটার। যেহেতু আমি পার্টি মেকআপ লুক ক্রিয়েট করছি, তার জন্য আমি চাই যে আমার মেকআপটা ভীষণ ব্রাইট লাগুক, ভীষণ গ্লো করুক, কিছুক্ষণ পরে যাতে অক্সিডাইজ না হয়ে যায়, একদম চকচকে গ্লোয়িং উজ্জ্বল দেখাক, তার জন্য কিন্তু আমি এখানে লিকুইড হাইলাইটার দুটো ড্রপ অ্যাড করে দিচ্ছি। আর যারা এভরিডে মেকআপ লুক ক্রিয়েট করতে চাও না অফিস কলেজে যাওয়ার জন্য, তারা জাস্ট বিবি ক্রিম ইউজ করবে, তাদের কিন্তু হাইলাইটার ইউজ করার মানে মিক্স করার কিন্তু কোনো প্রয়োজন নেই। যেহেতু আমি বিয়েবাড়ির জন্য একটা এইচডি মেকআপ বেস ক্রিয়েট করতে চাইছি, তার জন্য আমি কিন্তু এখানে হাইলাইটারটা অ্যাড করে দিলাম। এবার দেখো ডট ডট করে আমি আমার ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করছি। এতে কি হবে, ফেসে না খুব ভালোভাবে মেকআপটা যখন ব্লেন্ড করবে না খুব সহজে ব্লেন্ড হয়ে যাবে, কোথাও কম কোথাও বেশি হবে না। এরকম ডট ডট করে ফুল ফেসে অ্যাপ্লাই করে দিলে তোমার ব্লেন্ডিং করতে সুবিধা হয় আর খুব সহজে কিন্তু ইভেন টোনটা চলে আসে। তো দেখো ফুল ফেসে আমি ডট ডট করে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি, চোখের ওপরে অ্যাপ্লাই করব এবং চোখের নিচেও কিন্তু মেকআপ বেস অবশ্যই ইউজ করবে। এইবার আমি একটা ভিজে বিউটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি, যেটাকে আগে থেকেই আমি জলে ভিজিয়ে জল ছড়িয়ে রেডি করে রেখেছিলাম। এবার এইটা দিয়ে ফুল ফেসে আমি প্রেস প্রেস করে মেকআপটাকে ব্লেন্ড করছি। দেখো প্রথমে একটু হোয়াইটিশ মনে হতে পারে, কিন্তু যখন আমি ভালোভাবে ব্লেন্ড করে নেবো না একদম স্কিনের সঙ্গে মিশে যাবে, এটা স্কিনকে ব্রাইট দেখাতে সাহায্য করবে। আর যখনই তোমরা বিউটি ব্লেন্ডার দিয়ে মেকআপ প্রেস করবে না, একটু চেপে চেপে এইভাবে ঠিক একটু চেপে চেপে ব্লেন্ড করবে, একদমই ঘষাঘষি বা রাব করবে না। এতে কি হবে, মেকআপটা অনেকক্ষণ স্টে করবে, সহজে ফাটবে না, ক্র্যাক করবে না, লং লাস্টিং হবে। তো যখনই বিউটি ব্লেন্ডার দিয়ে মেকআপ ব্লেন্ড করবে অবশ্যই একটু প্রেস করে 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 বিউটি ব্লেন্ডারটাকে দিয়ে মেকআপটাকে ব্লেন্ড করবে। এবার আমি আরেকটুখানি বিবি ক্রিম নিয়ে নিচ্ছি, আর এইটা দিয়ে আমি অ্যাজ এ কনসিলারের মতো এটাকে ইউজ করব। আর দেখতেই পাচ্ছ গলার রং ফেসের রং কতটা আলাদা আলাদা লাগবে, তার জন্য আমি তো গলাতেও একটু দিয়ে দিলাম। আর দেখো অল্প একটু পরিমাণে আমি জাস্ট তিনটে ড্রপ নিয়ে আমার চোখের নিচে দিলাম, অ্যাজ এ কনসিলার ইউজ করছি। কারো যদি কোথাও পিগমেন্টেশন থাকে বা ডার্ক স্পট থাকে সেটাকে লুকানোর জন্য কিন্তু তোমরা এই বিবি ক্রিমকে অ্যাজ এ কনসিলার হিসেবে ইউজ করতে পারো। এইবার দেখো বিউটি ব্লেন্ডারের এই সরু দিকটা দিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি, আর খুব ইজিলি কিন্তু এটা ব্লেন্ড হয়ে যায়। তোমাদের চোখের তলার যে কালি ভাব, ডার্ক সার্কেল বা ডার্ক স্পট থাকে সেগুলো কিন্তু খুব ইজিলি হাইড করে দেয়। ফেসের সঙ্গে সঙ্গে কিন্তু নেক ও কানেও কিন্তু মেকআপ বেস অ্যাপ্লাই করবে, নাহলে সেই জায়গাগুলোর রং আলাদা আলাদা লাগবে, সেটা দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না। এরপর আমি ইউজ করব ব্লাশ। আমি এখানে নিয়ে নিয়েছি ইনসাইডের একটা লিকুইড ব্লাশ, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট দেড়শো টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর যখনই তোমরা লিকুইড ব্লাশ ইউজ করবে না, অবশ্যই মেকআপ বেসটাকে করার পরে সেটাকে ইউজ করবে, পাউডার সেটিংয়ের আগে কিন্তু সেটা ইউজ করবে। তো দেখো, আর এটা আমি ব্লেন্ড করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে একদম বাটারের মতো এটা ব্লেন্ড হয়ে যাচ্ছে। ভীষণই ইজি, ভীষণই ন্যাচারাল লুক দেয়। আর এটা কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট দেড়শো টাকার মধ্যে তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। শেডটা আমি বলে দিই, এটা হচ্ছে বিটরুট। এবার মেকআপটাকে ভালোভাবে সেট করবো বা লক করে নেবো। এর জন্য আমি এখানে ইউজ করে নিচ্ছি ল্যাকমি রোজ পাউডার। আর এখানে আমি বেকিং করছি একটু বেশি পরিমাণে পাউডার নিয়ে সেটাকে ভালোভাবে ব্লেন্ড করে দেবে, কিছুক্ষণ রাখবে, তারপর এক্সেস প্রোডাক্টটা না ডাস্ট আউট করে দেবে। এটাকে বলে বেকিং। আর এই টেকনিকটাই কিন্তু পার্লারে করা হয় মেকআপটাকে লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ করার জন্য। ফেসের সঙ্গে সঙ্গে কিন্তু গলা, ঘাড় ও কানেও অ্যাপ্লাই করে নেবে, তাহলে একদম একটা ন্যাচারাল ফিনিশ আসবে। এরপরে দেখো আমি এগোচ্ছি আই মেকআপের দিকে। তো সবার প্রথমে একটা স্পুলি ব্রাশের সাহায্যে আমি আইব্রোটাকে আঁচড়ে সেট করে নিচ্ছি। এরপরে আমি একটা আইশ্যাডো প্যালেট নিয়ে নিয়েছি, যার থেকে ডার্ক ব্রাউন অ্যান্ড ব্ল্যাক কালারের শেডকে মিক্স করে আমি আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। যারা বিগিনার্স তারা এইভাবেও কিন্তু তোমরা আইব্রোটাকে ফিল করে নিতে পারো আইব্রো প্যালেট না কিনে, কিংবা আমি বিগিনারদের সাজেস্ট করবো ব্রাউন কালারের কোনো আইব্রো পেন্সিল নিতে, তাহলে কিন্তু খুব সহজেই তোমরা আইব্রোটাকে ড্র করে নিতে পারে। আর কারোর যদি আইব্রোতে কোথাও গ্যাপ থাকে এই সময় কিন্তু সেই জায়গাটা ফিল করে নেবে। এবার দেখো আমি এখান থেকে একটা ব্রাউন কালার নিয়ে নিচ্ছি আর এটা আমার আইলিডের উপর অ্যাপ্লাই করছি। আউটার কর্নার থেকে ইনার কর্নার দিকে অ্যাপ্লাই করবে, অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে আর সেটাকে ভালোভাবে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু খুব ন্যাচারাল দেখাবে। অ্যাট এ টাইম এক গাদা প্রোডাক্ট কিন্তু একসঙ্গে অ্যাপ্লাই করে দেবে না। আর এই আই শ্যাডো প্যালেটটা হচ্ছে মার্সের আই শ্যাডো প্যালেট, দেড়শো থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবে, ভীষণই অ্যাফোর্ডেবল। তো দেখো ভালোভাবে ব্লেন্ড করার পরে আমি একটা গোল্ডেন কালার গ্লিটারি শেড এখান থেকে নিয়ে নিচ্ছি আর আমার আইবলের ওপরে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে দিচ্ছি। এইভাবে হাইলাইটিং করলে না আই মেকআপের লুকটা অনেক বেশি ভালো আসে। আর যারা বিগিনার্স খুব সহজেই জাস্ট এরকম দুটো স্টেপে কিন্তু সুন্দর করে একটা I makeup create করে নিতে পারে। আর অল্প একটু হাইলাইটার আমি আমার আইব্রোর নিচে অ্যাপ্লাই করে ভালোভাবে এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। এতে কি হয়, আইব্রোটা অনেক শার্প দেখায়, আই মেকআপ লুকটা কিন্তু অনেকটা এতে সুন্দর আসে। এইবার আমি ইউজ করছি নিচ্ছি আইলাইনার। আইলাইনার আমি এখানে ইউজ করছি মার্সের আইলাইনার, ভীষণই অ্যাফোর্ডেবল আর এটা কিন্তু অনেকক্ষণ স্টে করে, সহজে স্মাচ হয় না, একদম ওয়াটারপ্রুফ অ্যান্ড লং লাস্টিং। যেহেতু আমি আজকে তোমাদের সঙ্গে পার্টি মেকআপ লুক শেয়ার করছি, তার জন্য আমি জাস্ট ছোট একটা উইংস ক্রিয়েট করছি। আর যারা বিগিনার্স না, ছোট ছোট স্ট্রোকে আইলাইনার অ্যাপ্লাই করবে, তাহলে খুব সহজে কিন্তু তোমরা আইলাইনার পরে নিতে পারবে। এরপর ইউজ করছি কাজল। কাজল আমি এখানে ইউজ করছি প্লামের কোল কাজল, এছাড়াও ল্যাকমের আইকনিক কাজল, সুগারের কাজল, ড্রেনের কাজল, অনেক ব্র্যান্ডেড কাজল পাওয়া যায়, সেগুলো চাইলে তোমরা ট্রাই করতে পারো।
এরপর ইউজ করছি মাস্কারা। মাস্কারা আমি এখানে ইউজ করছি ফেসেস কানাডার ম্যাগনেটিক মাস্কারা, আর এটাও ভীষণ অ্যাফোর্ডেবল, জাস্ট দুশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। মাস্কারা অ্যাপ্লাই করলে চোখটা অনেক বড় বড় ও সুন্দর দেখায়। ওপরের ল্যাশে মাস্কারা অ্যাপ্লাই করবে আর নিচের ল্যাশেও কিন্তু মাস্কারা অ্যাপ্লাই করবে। এরপর আমি ইউজ করে নিচ্ছি হাইলাইটার। হাইলাইটার আমি এখানে ইউজ করছি সুইস বিউটির হাইলাইটার, ভীষণই অ্যাফোর্ডেবল, আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। নোজ ব্রিজে যেখানে ব্লাশ অ্যাপ্লাই করেছো তার ঠিক ওপরের দিকটায়, চিন এরিয়া, ফোরহেড, যেই হাইলাইটিং জোনগুলো আছে সেখানে আমি হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর হাইলাইটার অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছ মেকআপটার মধ্যে একটা চকচকে ভাব, একটা গ্লো, একটা শাইন চলে আসে। ইনস্ট্যান্ট মেকআপকে শাইন দিতে সাহায্য করে হাইলাইটার। এরপরে আমি ড্র করে নিচ্ছি আমার লিপস। এখানে আমি ইউজ করেছি সুইস বিউটির লিপ লাইনার, যেটা আমার ভীষণ পছন্দ, খুব অ্যাফোর্ডেবল, মাত্র ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। আর পিগমেন্টেশনটাও দারুণ আর যথেষ্ট সফট। তো আমি আমার লিপসটাকে প্রথমে ড্র করে নিচ্ছি। কেউ যদি লিপসটাকে একটু বড় দেখাতে চাও তাহলে আউটলাইনের ওপর দিয়ে ফিল করবে। এবার আমি ইউজ করে নিচ্ছি লিপস্টিক। আমি এখানে মার্সের একটা নিউড কালার লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা হচ্ছে নিউড শেডের। যখনই তোমরা ডার্ক গ্রিন, রেড এই ধরনের কালার পরবে না, তাতে এই ধরনের নিউড কালার ট্রাই করবে, দেখবে লুকটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। আর এটা অনেকক্ষণ স্টে করে, ওয়াটারপ্রুফ ম্যাট লিপস্টিক, গরমেও সহজে কিন্তু ঘেটে গলে যায় না, I mean long lasting. এরপর আমি এখানে অ্যাপ্লাই করছি সেটিং স্প্রে। এটা হচ্ছে ফেসেস কানাডার সেটিং স্প্রে। এটা আমরা ইউজ করবো তার কারণ এই গরমেও যাতে আমাদের মেকআপটা ঘেঁটে গলে না যায়, অনেকক্ষণ স্টে করে, মেকআপটা ফেটে না যায়, লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ হয়, তার জন্য কিন্তু একটা সেটিং স্প্রে স্পেশালি এই গরমে অ্যাপ্লাই করা মাস্ট। সেটিং স্প্রে অ্যাপ্লাই করার পর একটু টাইম দেবে যাতে ভালোভাবে এটা ফেসের মধ্যে সেট হয়ে যায় অ্যান্ড স্প্রেটা ড্রাই হয়ে যায়। আর this is the final look. লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো দেখলে তো বন্ধুরা কত সহজে তোমরা বিবি ক্রিম ব্যবহার করো একটা বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টির মেকআপ লুক খুব সহজে ক্রিয়েট করে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে।
তাহলে এইভাবে খুব সহজে তোমরাও কিন্তু বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে বিবি ক্রিম বা সিসি ক্রিম দিয়ে নিজেদের সুন্দর করে সাজিয়ে তুলতে পারো।